উপস্থিত আছে, উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, কারা নির্যাতিত ছাত্র নেতা, এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী প্রিয় নেতৃত্ব ইঞ্জিনিয়ার আবু হুরায়রা আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, বিপ্লবী সাধারণ সম্পাদক রাজুল ইসলাম তালুকদার বিন্দু। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সম্পাদক শাহাদাত হোসেন মানিক, মুজিবুল হক রিপন ভাই উপস্থিত আছেন। কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক জাফরুল্লাহ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা জেলা উত্তরের বিপ্লবী সভাপতি মাহফুজ ইকবাল ও তমিজউদ্দিন ও বিপ্লবী সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের ২ নং সহসভাপতি ফেরদৌস রুবেল। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সংগ্রামী সভাপতি এবং টিম 14 টিম লিডার কাজী শাহরাহাত উপস্থিত আছেন, রায়হানুল ইসলাম যুগ্ম সম্পাদক সহ উপস্থিত সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা বক্তৃতা দিবেন। শুধু আমি সম্মুখ সারিতে অংশগ্রহণ করেছে, সেটা সেই ভ্যাট বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সর্বশেষ গণ অভ্যুত্থান। এই আমি বিশ্বাস করি যদি এই জুলাই গণ অভ্যুত্থান সফল হয়েছে একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আন্দোলনের কারণে। 18 তারিখের যে আন্দোলন হয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল যদি তখন রাজপথে না নামতো, এই আন্দোলন সফল হয়েছে কিনা আমার সন্দেহ রয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা আরো জানেন, যদি এই গণ অভ্যুত্থান সফল না হতো, আমি বিশ্বাস করি এই বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অত্যন্ত হয়রানির শিকার হতো এবং দেশের এবং একটি বিচারের সম্মুখীন হতো। প্রিয় উপস্থিতি, আর এই বেসরকারি বিশ্ববিদ্যালয় সাংগঠনিক টিমে কাজ করার সুবাদে আপনাদের সাথে আমাদের দীর্ঘ পথ চলা হয়েছে। এই পথ চলায় আমাদের ভুল ত্রুটি হতে পারে, সকলে আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আগামীতে যেন আপনাদেরকে সাথে নিয়ে আমরা সুশৃঙ্খল বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রতিষ্ঠিত করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। সর্বশেষ আমার টিমের দায়িত্ব সিটি ইউনিভার্সিটির যে সম্মেলন, কর্মী সম্মেলন হয়েছে, সিটি ইউনিভার্সিটির সকলের প্রতি উদ্যত্ত আহ্বান থাকবে, এই সংগঠনকে ইউনিভার্সিটিতে প্রতিষ্ঠিত করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ ছাড়া এই সংগঠন ক্যাম্পাসে কোনোভাবেই আপনারা সফলভাবে রান করতে পারবেন না। আপনাদের প্রতি বিনীত আবেদন, নেতৃত্ব বাছাইয়ের যে প্রক্রিয়া হয়েছে সেই প্রক্রিয়ায় আপনারা যে অংশগ্রহণ করেছেন, যে কোনো নেতৃত্বকে মেনে নিয়ে সেই নেতৃত্বের সাথে কাঁধে কাঁধ মিলে আগামীতে সিটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পতাকা তুলে ধরবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় জিন্দাবাদ।